আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজ আমরা ICT chapter 3 part এ অংশের রূপান্তর নিয়ে আলোচনা করব। আজ আমরা দেখব কিভাবে একটা অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। তো একটা অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের আগে আমাদের আগে দেখতে হবে অক্টাল আর বাইনারির মধ্যে সম্পর্কটা কীরকম, ঠিক আছে? আচ্ছা আসো আমরা একটু আলোচনা করি। দেখো, আমরা জানি অক্টাল সংখ্যার বেস হচ্ছে 8, বাইনারি সংখ্যার বেস হচ্ছে কত? 2। অক্টালের বেস 8, বাইনারির বেস 2, অর্থাৎ অক্টাল বাইনারি থেকে বড়। তাই অক্টাল যদি ওর একটা বিট দেয়, অর্থাৎ একটা অক্টাল, আমি বোঝার স্বার্থে এটা নিচে লিখি, অক্টাল যদি একটা বিট দেয় তাহলে বাইনারি দিবে তার 3টা বিট। কেন? যেহেতু অক্টাল বড়, অক্টাল যেহেতু একটা বড় সংখ্যা, তাই ও হচ্ছে একটা দিলে বাইনারি তিনটা দিবে। আচ্ছা, আমরা 3 বিটের কথা বললাম। বিট তিনটা কি কি? দেখো, বিটগুলো এভাবে লেখে। আমাদের সর্বপ্রথম সংখ্যা কোনটা? সর্বপ্রথম সংখ্যা হচ্ছে 1, তাই না? এখন বলতে পারো স্যার 0 তো সর্বপ্রথম সংখ্যা। দেখো, জিরোর তো কোনো ভ্যালু নেই কোনো ক্লাসে, কারো রোল নাম্বার কি 0 দেখেছো কখনো? না, 1 থেকে শুরু হয়। তাই আমাদের প্রথম সংখ্যা আমরা লিখলাম কত? 1। এটাকে দ্বিগুণ করলে কত পাওয়া যায়? 2। এটাকে দ্বিগুণ করলে কত পাওয়া যায়? 4। অর্থাৎ আমরা প্রথম সংখ্যা লিখলাম, প্রথম সংখ্যাকে দ্বিগুণ করে 2 লিখলাম, এইটাকে দ্বিগুণ করে 4 লিখলাম। এই দেখো 1 2 3, এই তিনটা বিট হয়ে গেছে। অর্থাৎ এই তিনটা বিট অনুযায়ী আমরা কি করব? একটা সংখ্যাকে রূপান্তর করব। আচ্ছা, এবার আসো আমরা একটা অঙ্ক দেখি। শুরুতে আমরা একটা অঙ্ক দেখে আসি। ধরো আমাদের অঙ্কটা হচ্ছে এমন, দেখো এই আমাদের এই অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যাটি জানতে চাওয়া হচ্ছে। তো আসো আমরা একটু এই অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যাটা জেনে আসি। প্রথমে আমরা সংখ্যাটা তিনটা লিখবো। প্রথমে দেখো এখানে কি লেখা আছে, 5, তারপর আছে 3, তারপরে আছে কি 6, 5 3 6। এখন আমরা এই প্রত্যেকটা সংখ্যাকে সমতুল্য 3 বিটে ভাগ করব। প্রথমে আসো 5-এর জন্য যেটা করতে হবে, 5, আমার 5 প্রয়োজন। এখানে আমার কাছে তিনটা বিট আছে, আমি কোন কোন বিটগুলো নিলে আমার 5 ফিল আপ হবে দেখো আমরা একটু দেখি। 4 নিতে হবে আর 1, এই দুটো বিট নিলে আমার 5 হয়ে যাচ্ছে। তাহলে মাঝখানের এই বিটটা নিয়ে আমার দরকার নেই, অর্থাৎ 5-এর জন্য আমার দরকার হচ্ছে 1 0 1, এই তিনটা বিট। তাহলে দেখো আমি এই 5-এর সমতুল্য বাইনারি বিটটা পেয়ে গেলাম 1 0 1, অর্থাৎ 5-এর জন্য আমার 4 লাগবে, 2 লাগবে না, 1 লাগবে। যেটা লাগবে তার নিচে আমি 1 লিখবো, যেটা লাগবে না তার নিচে 0 লিখবো। সব লেখা শেষে আমি এই যে আমার কাঙ্ক্ষিত বিটটা পেয়ে গেলাম, 5-এর জন্য প্রয়োজন 1 0 1, এটাই 5-এর সমতুল্য বাইনারি বিট।
এবার কত আছে? 3। দেখো 3-এর জন্য আমার কি হবে? 3-এর জন্য আমার 4 লাগবে না, 2 লাগবে আর 1 লাগবে, তাই তো? তাহলে আমরা 4 নিলাম না, 2 নিলাম আর 1 নিলাম, তাহলে আমরা 3-এর সমতুল্য বাইনারি বিট পেয়ে গেলাম কি 0 1 1, 0 1 1। এবার দেখো আমাদের 6 প্রয়োজন, তো 6-এর জন্য আমাদের কি লাগবে? দেখো আমাদের 4 লাগবে, 4 2ও লাগবে, 4 আর 2 6, 6 হয়ে গেছে, আমাদের 1 লাগবে না, তাহলে 1 নিলাম না, তাহলে আমরা 6-এর জন্য পেলাম 4 2 0, অর্থাৎ 4 2 লাগবে, আর কিছু লাগবে না। এই তো আমরা তিনটা বিটকে সমতুল্য বাইনারি বিটে ভাগ করে ফেললাম, অক্টাল তিনটা বিটকে বাইনারি পেয়ে গেলাম। এবার আসলে আমরা উত্তরটা কিভাবে লিখবো? উত্তরটা আমরা এভাবে লিখবো, সুতরাং 5 5 3 6 এই অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা হচ্ছে 1 0 1 0 1 1 1 1 0। এই তো দেখতে পেলে কত সহজে আমরা অঙ্কটি করে ফেললাম। জাস্ট খালি এটা জানলেই হয় যে একটা অক্টাল বিট সমান সমান কয়টা বাইনারি বিট, বা উল্টাভাবে বলতে পারো যে কয়টা বাইনারি বিট সমান সমান একটা অক্টাল বিট করে ফেললাম। আসো এবার আমরা একটা ভগ্নাংশ সংখ্যা দেখি। আসো তাহলে এবার আমরা দেখে নেই কিভাবে একটা ভগ্নাংশ অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে। তো আমার দেখো এখানে একটা অঙ্ক লেখা আছে 0.702 এর সমতুল্য বাইনারি সংখ্যা কত। আমি বিটগুলো লিখি 7 0 2। আচ্ছা দেখো 7, 7-এর জন্য আমার কি কি লাগবে? 4 লাগবে, 2 লাগবে, 4 আর 2 মিলে কত হলো 6, 1ও লাগবে, 7 হলো। তাহলে আমার 7-এর সমতুল্য বাইনারি বিট হচ্ছে 1 1 1। এখন দরকার 0। দেখো 0-র জন্য এখানে কাউকেই প্রয়োজন নেই, এটারও প্রয়োজন নেই, এটারও প্রয়োজন নেই, এটারও প্রয়োজন নেই, অর্থাৎ 0-র জন্য আমার কাউকেই প্রয়োজন হবে না। এবার হচ্ছে কি 2 লাগবে, এখানে তো 2 আছেই, শুধু এটা নিব, এগুলো নিব না। তা 2-র জন্য হচ্ছে কি 0 1 0, ব্যাস হয়ে গেল। তো আসো আমরা রেজাল্টটা কীভাবে লিখব। সুতরাং 0.702 এই অক্টাল সংখ্যা হবে, যেহেতু এটা দশমিকের অঙ্ক, অবশ্যই আমরা উত্তরটা লেখার আগে একটা দশমিক লিখে নিব, দশমিক 1 1 1 0 0 0 0 1 0। এই তো এটা বাইনারি। দেখো কত সহজে আমরা করে ফেললাম। জাস্ট এটা জানতে পারলেই হলো যে একটা অক্টাল বিট সমান সমান কয়টা বাইনারি বিট, ব্যাস বাইনারি বিটগুলো ভেঙে লিখে দিলেই হবে। তো এবার আসো আমরা দেখি কিভাবে একটা অক্টাল অঙ্ক বাইনারিতে করব, যেটা কিনা পূর্ণ অংশ ভগ্নাংশ দুটোই আছে। আমরা প্রথমে একটা পূর্ণ অংশের দেখলাম, পরে আমরা একটা ভগ্নাংশ সংখ্যাকে পরিবর্তন দেখলাম, এখন আসো মিক্সড, অর্থাৎ পূর্ণাংশ ভগ্নাংশ একসাথে থাকলে কিভাবে করে দেখে নিই।
ওকে, আসো দেখো আমরা এই অঙ্কটা দেখবো এখন। প্রথমে আমরা বিটগুলো লিখি, 5 6 4.371। আসো 5-এর জন্য আমার কি কি লাগবে দেখো, 4 লাগবে আর 1 লাগবে, 2 লাগবে না। তাহলে 5-এর জায়গায় আমি লিখব 101। 6-এর জন্য আমার 4 লাগবে আর 2 লাগবে, লাগবে না হচ্ছে 1, তাহলে 6-এর সমতুল্য বাইনারি বিট হচ্ছে 110। এবার আসো 4, এখানে তো 4 আছেই, শুধু এটা নিলেই হয়ে যাবে। তো আমি লিখবো 100, পয়েন্টের পয়েন্ট 3। 3-র জন্য দেখো আমার হচ্ছে 2 লাগবে আর 1 লাগবে, 4 লাগবে না, তাহলে 3-র জন্য আমি লিখবো 0 1 1। 7-এর জন্য আমার সবগুলোই লাগবে, 4 আর 2 6 আর 1 7, 7-এর জন্য লিখবো 1 1 1, আর 1-এর জন্য এই দেখো শুধু 1টা আমরা নিব, তাহলে হচ্ছে কি 0 0 1। এই তো। তো আসো আমরা এখন কনভার্ট করে ফেললাম। এবার আসো আমরা উত্তরটা কিভাবে লিখব, উত্তরটা লিখবো এভাবে, সুতরাং 564.371 এই অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি বিট হবে 101 110 100.011 111 001, এই বাইনারি সংখ্যা। তো দেখো আমরা কত সহজে একটা অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে ফেললাম। অর্থাৎ তুমি শুধু জানলেই হবে যে একটা অক্টাল বিট সমান সমান 3টা বাইনারি বিট, তাই তো? তোমার বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে, খুবই সোজা পারবে। তবু যদি কোনো সমস্যা হয় নির্দ্বিধায় আমাদের পেজে নক দিবে অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।